আকাশের এক রহস্যময় জগতে স্বাগতম। আজ আমরা কথা বলবো andromeda galaxy নিয়ে, আমাদের মিল্কিওয়ের সবচেয়ে কাছের প্রতিবেশী এবং মহাবিশ্বের এক অবিশ্বাস্য বিস্ময়। অ্যান্ড্রোমেডা বা এম থার্টি ওয়ান আমাদের থেকে প্রায় দুই দশমিক পাঁচ মিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থিত। এটি এতটাই বিশাল যে খালি চোখে দেখা যায়, বিশেষ করে অন্ধকার রাতে। এই গ্যালাক্সিতে প্রায় এক ট্রিলিয়ন নক্ষত্র আছে, যা মিল্কিওয়ের চেয়ে দ্বিগুণ। এই অ্যান্ড্রোমেডা আমাদের দিকে ছুটে আসছে প্রতি সেকেন্ডে একশো দশ কিলোমিটার বেগে। প্রায় চার দশমিক পাঁচ মিলিয়ন বছর পর এটি মিল্কিওয়ের সঙ্গে সংঘর্ষে মিলিত হবে, এক নতুন বড় গ্যালাক্সি তৈরি করবে। চিন্তা করবেন না, এটি একটি মহাজাগতিক নাচের মতো, ধ্বংস নয়। অ্যান্ড্রোমেডার কেন্দ্রে রয়েছে একটি সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল, যার ভর আমাদের সূর্যের একশো চল্লিশ মিলিয়ন গুণ। এটি নক্ষত্রের জন্ম ও গ্যালাক্সির গঠন নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন অ্যান্ড্রোমেডায় কোটি কোটি গ্রহ থাকতে পারে। এর মধ্যে কিছু গ্রহে জীবনের সম্ভাবনাও থাকতে পারে। কল্পনা করুন, অ্যান্ড্রোমেডার কোনো প্রাণী কি আমাদের দিকে তাকিয়ে আছে? অ্যান্ড্রোমেডা শুধু একটি গ্যালাক্সি নয়, এটি মহাবিশ্বের বিশালতা ও রহস্যের প্রতীক। তাই পরের বার রাতের আকাশের দিকে তাকালে অ্যান্ড্রোমেডার কথা মনে করুন, যে আমাদের জন্য অপেক্ষা করছে। এরকম আরও গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।